আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার মতো যারা দুইটা, চারটা, ছয়টা বা দশ বারোটা আঙ্গুর ফলের গাছ লাগিয়েছেন, পরিচর্যা সম্পর্কে একেবারে নতুন বা অনেকে জানেন না কিভাবে পরিচর্যা করতে হয়, এই ভিডিওটি আপনাদের জন্য। আজকে আমি কি কি করলাম সেই বিষয়টা দেখাবো এবং পরবর্তীতে কি কি করব সেটাও এই ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। আশা করি উপকৃত হবেন যারা আঙ্গুর চাষ করেন বা ভবিষ্যতেও চাষ করবেন, তারাও শিখে নিতে পারেন। আমার এখানে বেশি না, আট থেকে দশটার মতো একটু বড় গাছ আছে, আর বাকিগুলো চারা ছোট, এখনও বড় হয়নি। আর এই যে এগুলো কিন্তু রেখেছি, এখনও বড় হয়নি, এগুলো ছোট, এগুলো সামনের বছর আসলে বড় হবে। তো আজকে আমি কি করলাম সেটা বলি। আগে প্রথমে মাটিগুলো আলগা করলাম, আলগা করে পানি দিলাম এবং সাথে আমার জৈব সার যেটা ভার্মি কম্পোস্ট আছে গোবর দিয়ে থেকে তৈরি, সেই সারটাও দিয়ে দিলাম। পর্যাপ্ত পরিমাণ ভার্মি কম্পোস্ট মাটি আলগা করে পানি দিয়ে মিক্স করে দিলাম। কারণ হচ্ছে জানুয়ারি মাসের বিশ তারিখ, পঁচিশ তারিখ অথবা ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ, দশ তারিখ এরকম সময়ে আর কি এই গাছের কাটাকাটি করা হয়, প্রুনিং করা হয়, যেটাকে আমরা যে বাদামি কালার যেগুলো আছে এগুলো রেখে যেগুলো সবুজ এগুলো আসলে প্রুনিং করা হবে। তো সে প্রুনিং করা ভিডিওটাও ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের। সেজন্য আগে গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হয়, তো সেজন্যই আজকে গোবর এবং পানি দিয়ে ভিজিয়ে নিলাম। দু একদিন পরে আবার ক্যালসিয়ামযুক্ত সারগুলো, পটাশ, বোরন, ফসফরাস এগুলো দিয়ে দেব। তাহলে আপনার গাছে পর্যাপ্ত পরিমাণ শক্তি জমা হবে এবং যখন আপনি প্রুনিং করবেন, প্রুনিং করার পর যখন আপনি ডরমেক্স ব্যবহার করবেন, ডরমেক্স ব্যবহার করলে আপনার বাটগুলো একদম পরিপুষ্টভাবে ফুটে উঠবে। তো অবশ্যই আপনারা যারা কাটিং করবেন, প্রুনিং করবেন, তারা ডরমেক্স সংগ্রহ করে রাখবেন, যাতে কাটিং করার চার থেকে পাঁচ দিনের ভিতরে আপনি ডরমেক্স ব্যবহার করতে পারেন, তাহলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। আর এই যে গাছের পাতাগুলো শুকিয়ে গেছে, আসলে এটা ডরমেন্সি পিরিয়ডে চলে গেছে গাছগুলো, এই জন্য পাতা শুকিয়ে গেছে। আসলে গাছ এটা মরে না বা গাছের কোনো ক্ষতি হয় না, শীতকালে এমনই হয়ে থাকে, এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই। তা আপনারা এই বিষয়গুলো করলে আপনারা মাশাআল্লাহ ভালো একটা ফলন পাবেন। তো আজকে এ পর্যন্তই, ভবিষ্যতে যে কাজগুলো করব সেগুলো শেয়ার করার চেষ্টা করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।